নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে তিল, সাদা তিল। আজকে লক্ষ্মী পুজোর স্পেশাল বানিয়ে আপনাদের সামনে পরিবেশন করব তিলের নাড়ু। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে তিনশো গ্রামের মতন সাদা তিল রয়েছে। তিলটাকে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, কেন কি তিলের মধ্যে ধুলোবালি নোংরা থাকতে পারে। এবার চলে যাব তিলের নাড়ু, তিলটাকে ভালো করে ভেজে নিতে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, এবার তিলটাকে ছেড়ে দেব। ভালো করে ভেজে নেব, একদম লাল করে ভাজবো না, হালকা কালার চেঞ্জ হলেই এটাকে নামিয়ে নেব। আর লো ফ্লেমে রেখে তিলটাকে ভেজে নিতে হবে। তিলটা ভাজা হয়ে গেছে, তিলের কালারটা চেঞ্জ হয়েছে, দেখতেই পাচ্ছেন হালকা একটা লাল কালার এসছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি একটি পাত্রে ঢেলে নেব। এবার তিলটাকে ঢেলে নেব একটু পাত্রে। এবার কড়াই চাপিয়ে দিয়েছি, গুড়টাকে রেডি করে নেব। এখানে আমি হাফ গ্লাস জল দিয়েছি। এবার গুড় দিয়ে দেবো। তিনশো গ্রাম তিলের জন্য আমি এখানে প্রায় আড়াইশো গ্রাম গুড় দেব। এটা আখের গুড়। গুড়টাকে ভালো করে জাল নিয়ে নেব, আর একটু লাগবে। সমস্ত গুড় দিয়ে দিয়েছি। এবার গুড়টাকে ভালো করে মেল্ট করে নেব আর ভালো করে ফুটিয়ে নেব। একটা ঘন শিরা গুড়ের তৈরি করে নেব। গুড়টা ভালো মতন মেল্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে ঘন করে নেব। এবার গুড়ের পাকটা ঠিকঠাক হয়েছে কি না, আমি একটা বাটি নিয়েছি, তাতে এক ফোঁটা দিয়ে দেবো, দেখে নেব যে এটা ঠিকঠাক হয়েছে কি না। এই যে এটা ঠিকঠাক হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি তিলটাকে এখানে মিশিয়ে নেব। এবার তিলগুলো ছেড়ে দেবো।
ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই এগুলো সব করতে হবে। ভালো করে নেড়ে নেব। এটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব। পাত্রটায় সামান্য ঘি বুলিয়ে নিয়েছি। প্রচণ্ড গরম, একটু ঠান্ডা হলে এগুলোকে নাড়ুর আকারে গড়ে নিতে হবে। একটু চারিদিকে ছড়িয়ে দেবো যাতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। হালকা গরম অবস্থায় এগুলোকে নাড়ুর আকারে গড়ে নিতে হবে। এইভাবে সমস্ত নাড়ু গড়ে নেব। গরম আছে এখনও। বাকিগুলো ঠিক একইভাবে গড়ে নেব। হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম, আর যে থালায় রেখেছি সেই থালায় একটু ঘি বুলিয়ে নিয়েছি, তাহলে নাড়ুগুলো তুলতে সুবিধা হবে। দুটো রেডি হয়ে গেল, বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। তৈরি হয়ে গেল লক্ষ্মী পুজোর স্পেশাল তিলের নাড়ু। এইভাবে বানিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারেন। এবার আমি একটি পাত্রে সার্ভ করে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।